যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ, নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসিনি। যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘণ্টা শাঁখে উলু। 100 বনের বাতাস এসে একটা গাছে হুলুস থুলুস। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি ডাক আর সাজে সাজেনি? যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল। তৃষ্ণা যেন
ধূপের কাঠি,
গন্ধে আঁকে সুখে আদরে। খাঁ খাঁ মনে সবটা খালি, মরা নদীর চড়া বালি। অথচ ঘরদোয়ার ছড়িয়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষা তাই প্রহরবিহীন, আজীবন সর্বজনীন। সর্বত্র সবার বুকে পদ্ম কেবল পদ্মানসীর। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষ সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। নমস্কার। আমার আজকের কবিতাটা ভালো লাগলে অনেক অনেক লাইক করবেন, অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করতে পারেন সকলের সাথে।